পটুয়াখালী জেলা, কলাপাড়া উপজেলা, ধানখালী একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। এই ঐতিহ্যবাহী হওয়ার কারণ একমাত্র এই ইউনিয়নে রয়েছে 1320 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র। তাই সারা বাংলাদেশের একটি পরিচিত এলাকা ধানখালী ইউনিয়ন। আর এই ইউনিয়নের পাঁচজুনিয়া গ্রামটি আমার, অর্থাৎ আমার বাড়ি পাঁচজুনিয়া গ্রামে। আমি আর কুতুবে আলম, কবি, সাংবাদিক, শিক্ষক। আমার পড়াশোনার বেশিরভাগ রয়েছে শহরেই কেটেছে, বিশেষ করে নারায়ণগঞ্জ আর ধানখালী, কলাপাড়া সহ আমার পড়াশোনার। তো যাই হোক, আমার ধানখালী ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী ইউনিয়নের পাঁচজুনিয়া গ্রামের নিয়ালউদ্দিন মৃধা, অর্থাৎ আমার বড় বাবা, আমার দাদা মরহুম সিরাজউদ্দিন মৃধা, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, ক্রীড়াবিদ। আমাদের বাড়িতে একসময় মানুষ আমকুড়াতে আসতো, প্রচুর ফল ফলাদির গাছ ছিল, এখনও বাড়ি রয়েছে, কিন্তু সেই ফল ফলাদির বেশি আংশিক এখন নেই সেই ঐতিহ্যবাহী বাগান। এখন রয়েছে গাছ ভরা, কিন্তু ফলের বাগানটি নেই। এক সময় ছিল আমাদের বাড়িতে মহিষ, গরু, ছাগল, ভেড়ায় ভরপুর। বেশ 10 থেকে 12 জন মানুষ কাজ করত এবং কৃষিকাজে আমাদের বাড়ি এক জমজমাট ছিল, বাড়িটি জমজমাট। আর সেই বাড়িতে জনশূন্যতা। আমার দাদা মরহুম সিরাজউদ্দিন মৃধা ধানখালী ডিগ্রি কলেজের দাতা সদস্য। তিনি সমাজের মানুষের জন্য বেশ কাজ করে গেছেন, কাজ করেছেন এলাকার মানুষের জন্য। তিনি বিভিন্ন দান খয়রাত, বিভিন্ন মসজিদ সহ বিভিন্ন জায়গায় তিনি তার ত্রাণ এবং বিভিন্ন সহযোগিতা করে আসছিলেন সিরাজউদ্দিন মৃধা। ধানখালী ডিগ্রি কলেজের তিনি জমিদাতা সদস্য হিসেবে আছেন। তিনি রেখে গিয়েছেন 6 ছেলে 2 কন্যা, অর্থাৎ 2 কন্যার মধ্যে তিনি থাকাকালীন অবস্থায় এক কন্যা মারা গিয়েছে, রেখা। তার ছিল একটি কন্যা সন্তান, সেই কন্যা সন্তান রেখে তিনিও, আমার ওই ফুপুটাও মারা গিয়েছে। সবার বড় আমার বাবা, তার নাম দেলোয়ার হোসেন মৃধা। তিনি 2011 সালে 16 ফেব্রুয়ারি ইন্তেকাল করেন। তাকে সবাই দেলোয়ার হোসেন মৃধা অর্থাৎ বড় মিয়া নামেই সবাই চিনে, তাকে সবাই বড় মিয়া বলে ডাকতো। সেই আমার অত্যন্ত সহজ সরল বাবা। সেই বাবার বাবা ছিলেন সিরাজউদ্দিন মৃধা। সিরাজউদ্দিন মৃধা ধানখালী ইউনিয়নের একটি পরিচিত না শুধু, খেপুপাড়া উপজেলার মধ্যে একটি পরিচিত লোক ছিলেন। ছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ। তিনি খেলাধুলা ছিলেন যথেষ্ট পটু এবং তিনি খেলাধুলা পরিচালনাও করতেন। যাই হোক, তিনি মারা গিয়েছেন। তার ঐতিহ্যবাহী বাড়িটি আজ হাহাকার। তার 6 ছেলের মধ্যে আমার বাবা মৃত্যুবরণ করেছে। তারপর মেজ ছেলে রাকিবুল ইসলাম, দৌলতপুর মাদ্রাসার টিচার ছিলেন আমার চাচা রাকিবুল ইসলাম।
দুলাল মৃধা। তারপরে শাহিন মৃধা, তিনিও শিক্ষক এবং ১০৯ নং পাঁচজুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি। তিনি দায়িত্বের সাথে দুইবার সভাপতি হওয়ায় তিনি স্কুলটাকে নিয়ে গেছেন একটি ভালো পর্যায়ে। তার মানে সে এই স্কুলের প্রধান শিক্ষক এবং তারা সেরা স্কুল হিসেবে বেশ কয়েকবার পুরস্কৃত হয়েছেন জেলা শিক্ষা অফিসারের কাছ থেকে। তার স্ত্রী, শাহিন মৃধার স্ত্রী ধানখালী এমু মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষিকা। তিনি ছিলেন ওই বিদ্যালয়ের একসময় ছাত্রী, আজ তিনি সেই স্কুলের শিক্ষিকা কোহিনুর আক্তার। লিমন মৃধা, আমার আর এক চাচা লিমন মৃধা, ও ১৮ বছর মালয়েশিয়া প্রবাসী ছিল। তার স্ত্রীও একজন শিক্ষিত। তো তারাও বিদেশ থাকার পরে অত্যন্ত ভালো আছে। ও ছিল ভালো খেলোয়াড়, ভালো খেলতো, ফুটবল হাডুডু খুব ভালো খেলতো। এরপর আসেন ফয়সাল মৃধা। ফয়সাল মৃধা চলে গিয়েছে মালয়েশিয়ায়, বেশ কয়েক বছর থেকে আবার বাংলাদেশে এসে আবার চলে গেছেন। তার স্ত্রী এখন বর্তমানে পটুয়াখালী একটি এনজিওতে চাকরি করছেন, জেলাধীন শহরে বসবাস করছেন। এরপরে আসি সর্বশেষ সবার প্রিয় একটি মানুষ, এই ইউনিয়নের সবার একটি প্রিয় মানুষ রাসেল মৃধা। তার কাগজপত্রে ইঞ্জিনিয়ার রাশেদ, তার নাম রাসেল মৃধা। এই রাসেল মৃধা মানুষের দুঃখ কষ্টে ঝাঁপিয়ে পড়ে। তিনি সবসময় বয়সে ছোট হলেও তিনি সবাইকে আঁকড়িয়ে রাখার মতো তার অভিজ্ঞতার যোগ্যতা রয়েছে। তার নিজস্ব একটি কোম্পানি, বেশ ভালো অবস্থানে রয়েছেন ঢাকা শহরে। তিনি ব্যবসা বাণিজ্য নিয়ে যথেষ্ট পরিমাণে ইঞ্জিনিয়ার রাশেদ ভালো আছে। তার একটি কন্যা সন্তান, তিনিও ঢাকার শহরে বসবাস করেন। ঢাকা শহরে বসবাস করছি আমিও, ফতুল্লার নারায়ণগঞ্জ। আমার কাছে যেমন ধানখালি ইউনিয়নের পাঁচজুনিয়া গ্রামটি যখন আমার মা ও মাটির সাথে মিশে গেছে, ঠিক তেমনি ফতুল্লার নারায়ণগঞ্জ, লালপুর, পৌষপুকুর পর চৌধুরী বাড়ি আমার কাছে মা ও মাটির মতো ভালোবাসার একটি জায়গা। কারণ আমি ওই মাটিতে অনেক বড় হয়েছি, পড়াশোনা আমার কলেজ জীবন ওখানেই কাটিয়েছি, কর্মজীবন এখনও আছি ওই জায়গাতেই। আমার দুই ছেলে মাহিবি আলম সৌরভ ও মাহাদি আলম, স্ত্রী মুন্নি আলম মণি। যাই হোক, আমার চাচা রাশেদ মৃধা যথেষ্ট পরিমাণে ভালো পজিশন আল্লাহ তাকে রেখেছে। এই হলো সিরাজউদ্দিন মৃধার এই ঐতিহ্য বাড়িটি। ঐতিহ্য বাড়ির মানুষগুলো আজ এদিকে সেদিকে থাকায় রয়েছে বাড়িটি ফাঁকা, রয়েছে বাড়িটি ফাঁকা। আজ এই বাড়িতে আমরা সবাই দূরে থাকায় বাড়িটি ঈদ কোরবানি ছাড়া আমাদের বাড়িতে আর আগের মতো হৈহুল্য হয় না। এই আমার বাড়ির নারীর বন্ধন। আমার পাঁচ বোন, ওরা সবাই আল্লাহর রহমতে ভালো পজিশনে রয়েছে এবং সবাই ভালো আছে। ভালো আছি আমাদের পরিবারটি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আছি, কেউ কারোর সাথে বিরোধ নেই, ভালোবাসার বন্ধনে এটাই আমাদের পারিবারিক শিক্ষা।